আমরা এখন চলে এলাম আসানসোল গৌরান্ডি পানুরিয়া গ্রামে বড় বাবার মন্দিরে। এই যে আমাদের ভাইজি দুলালদার মেয়ে, এদেরই মন্দির। এবার ঠাকুর দর্শন করতে যাচ্ছি। বড় বাবাকে দর্শন করতে মন্দিরে প্রবেশ করছি। জানেনই বড় বাবার মন্দিরে আসলে পা ধুয়ে ঢুকতে হয়। এই যে ব্যবস্থা আছে, পা ধুয়ে মন্দিরের ভেতর প্রবেশ করছি আমি এবং আমার সঙ্গে আমার ভাইপোও রয়েছেন এখানকার শানু। ওইদিকে যজ্ঞ চলছে, প্রচুর ভক্তগণ বসে রয়েছেন, দেখতেই পাচ্ছেন যজ্ঞ চলছে বড় বাবার মন্দিরে। খুব সুন্দর মন্দির, আপনারা না আসলে মিস করবেন খুব। চলে আসবেন এখানে ভ্রমণে। আসানসোল গৌরান্ডি পানুরিয়া গ্রাম। দেখুন মন্দিরটি, এই সকলে পুজো দিতে এসছেন এবং বড় বাবাকে প্রণাম করছেন। আমি কলকাতা থেকে চলে এসেছি বড় বাবার দর্শনে। দেখুন অপূর্ব শনি মহারাজের মূর্তিটি, যজ্ঞ চলছে। মন্দিরটি খুব সুন্দর। বড় বাবার এই ডান দিকে আছেন মা কালীর মন্দির এবং বাম দিকে আছে হনুমানজি। এই যে আমার সাথে ভাইপো শানু, ও আর আমি এসছি মন্দিরে। আরও কয়েকজন এসছে, ঘুরছে ওইদিক ওদিক সেদিক। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের ওয়ালে বিভিন্ন ঠাকুরের দৃশ্য। এই যে মন্দিরের গেট। এবার আমরা চলে যাব বাবা শনি মহারাজের ভোগ খেতে। দেখছেন আমরা চলে এসেছি, প্রচুর ভক্তরা। এই যে খাওয়া শুরু হয়ে গেছে, প্রচুর লোক খেয়েও চলে গেছে, এখনও প্রচুর লোক খাবে, আমরা খাচ্ছি। এই যে আমি খাওয়া শুরু করেছি, সাথে রয়েছে ভাইপো শানু। এই গৌরান্ডিতেই থাকে আসানসোল পানুরিয়া গ্রামে। প্রচুর লোক খেয়ে গেছে এবং খাচ্ছে এখনও পর্যন্ত। তা পরের ভিডিওতে সন্ধ্যের মুহূর্ত তুলে ধরবো আপনাদের সামনে।